সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান দেখব। তো প্রথম প্রশ্নটা দেখো, তীব্র আলোতে নিচের কোনটি কার্যকর হয়? আমরা জানি আমাদের চোখে দুটো কোষ অর্থাৎ রড কোষ এবং কোন কোষ হচ্ছে আলোক সংবেদী কোষ। তীব্র আলোতে কোন কোষ হচ্ছে কার্যকর হয় এবং মৃদু আলোতে হচ্ছে রড কোষ কার্যকর হয়। সুতরাং এখানে তীব্র আলোতে কোন কোষটি কার্যকর হবে। দুই নম্বর প্রশ্নে যেটা বললো, গ্যালাক্সির ভেতরে নক্ষত্ররা ঘুরপাক খায় কোন বলের জন্য? এটা আমরা সবাই জানি, তখন মহাকর্ষ বল কার্যকর হয়। তাহলে গ্যালাক্সির ভেতরে মহাকর্ষ বলের জন্য নক্ষত্ররা ঘুরপাক খায়। আর সবল নিউক্লিয় বল হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রনের মধ্যে যে আকর্ষণ, সেই আকর্ষণটা। তারপরে হচ্ছে তিন নম্বর প্রশ্নে যেটা বললো, তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে? আমরা জানি F equal one by T, অর্থাৎ কম্পাঙ্ক এবং পর্যায়কালের মধ্যে সম্পর্ক হচ্ছে বিপরীতধর্মী। সুতরাং যদি কণার পর্যায়কাল বৃদ্ধি পায় তাহলে কম্পাঙ্কের পরিমাণ কমে যাবে। সুতরাং অ্যান্সার হচ্ছে ক নাম্বার প্রশ্নটি, ক নাম্বার অপশানটি। এরপর চার নাম্বার প্রশ্ন দেখো, লেন্সের ক্ষমতা ধনাত্মক হলে, লেন্সের যদি ক্ষমতা ধনাত্মক হয় সুতরাং লেন্সটির ফোকাস দূরত্ব ধনাত্মক হবে। এরপরে লেন্সটি বাস্তব ও অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব সৃষ্টি করতে পারে। লেন্সের ফোকাস দূরত্ব ধনাত্মক হওয়া মানে কি? এটা উত্তল লেন্স, আর উত্তল লেন্স বাস্তব ও অবাস্তব উভয় প্রতিবিম্ব সৃষ্টি করতে পারে এবং লেন্সটি হ্রস্ব দৃষ্টি প্রতিকারে সহায়ক হয়। আমরা জানি উত্তল লেন্স দীর্ঘ দৃষ্টি প্রতিকারে সহায়তা করে, সুতরাং লেন্সটি হ্রস্ব দৃষ্টি প্রতিকারে সহায়তা করে না, সুতরাং এটা ভুল হবে, অর্থাৎ এক ও দুই হবে, অর্থাৎ ক নাম্বার অপশানটি আমাদের অ্যান্সার। এরপর পাঁচ নাম্বার প্রশ্নে আমাদের একটা সার্কিট দেয়া আছে, যেই সার্কিটে তিনটা রোধ দেয়া আছে। এবার বলল বর্তনী তড়িৎ প্রবাহ কত? তো বর্তনী তড়িৎ প্রবাহ বের করার জন্য বরাবরের মতোই আমাদের আগে তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধ বের করার জন্য দেখো তড়িৎটা এই দিক দিয়ে প্রবাহিত হয়ে এই পর্যন্ত ঠিক আছে, তারপর দুটো ভাগে বিভক্ত হচ্ছে, আর যখনই তড়িৎ বিভক্ত হয় তখনই আমরা বুঝি তারা সমান্তরাল সংযোগে সংযুক্ত। সুতরাং এইট ওহম আর এই এইট ওহম এই দুটো রোধ পরস্পর সমান্তরালে সংযুক্ত। তো তাদের ক্ষেত্রে তুল্যরোধ যদি আমরা বের করি, ওয়ান বাই আরপি সমান হবে one by eight plus one by eight, অথবা আমরা এরপরে লিখতে পারি eight by one plus one, অর্থাৎ টু বাই এইট। তাহলে আরপি সমান কত হবে? এখানে কাটাকাটি করলে ওয়ান আর ফোর, তার মানে আরপি সমান হচ্ছে ফোর। তাহলে এই যে এই দুটোর ক্ষেত্রে আমাদের যে সার্কিটটা তখন কি হয়ে যাবে? তখন এই দুটোর তুল্যরোধ এর সাথে শ্রেণীতে সংযুক্ত হবে। সুতরাং বর্তনীর তুল্যরোধ আর সমান মূলত হবে এই দুটোর তুল্যরোধ প্লাস এই রোধটা, অর্থাৎ সিক্স সমান হচ্ছে টেন ওহম হবে, অর্থাৎ বর্তনীর তুল্যরোধ হচ্ছে টেন ওহম। আমাদেরকে তড়িৎ প্রবাহ বের করতে বলেছে, তা আমরা জানি I equal V by R. তো ভি এর ভ্যালু কত দেওয়া আছে? টেন, এবং আর এর ভ্যালু আমরা ক্যালকুলেশন করে পেয়েছি টেন। ক্যালকুলেশন করলে এখান থেকে পাবো ওয়ান অ্যাম্পিয়ার। সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে one point zero zero ampere, অর্থাৎ ক নাম্বার অপশানটি।
এরপর ছয় নম্বর প্রশ্নে বলল নিচের কোনটির মধ্য দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে। আমরা জানি পরিবাহী পদার্থের মধ্যে ইলেকট্রন মুক্তভাবে চলতে পারে, আর পরিবাহী পদার্থ সাধারণত হচ্ছে ধাতু এবং গ্রাফাইট, তারা পরিবাহী হিসাবে আচরণ করে। তো এখানে অ্যালুমিনিয়াম দেওয়া আছে ধাতু হিসাবে, সুতরাং আমাদের ঘ নাম্বার অপশানটি এক্ষেত্রে অ্যান্সার। পরের প্রশ্নে আমাদের একটা অবতল দর্পণ দেয়া আছে, এই অবতল দর্পণের ক্ষেত্রে আমাদেরকে বলল এবি বস্তুটির প্রতিবিম্বর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক হবে। এবি বস্তুটি হচ্ছে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে অবস্থিত। তো অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে অবস্থিত হলে সেটা বাস্তব উল্টো এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। বাস্তব উল্টো এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। তাহলে এখানে দেখো খর্বিত বলেছে, সুতরাং এটা হবে না, অবাস্তব এটাও হবে না, অসীম দূরত্বে না এটাও হবে না, এটা উল্টো প্রতিবিম্ব গঠন করবে। সুতরাং আমাদের ক নাম্বার অ্যান্সারটি, ক নাম্বার অপশানটি হবে অ্যান্সার। তারপর আট নাম্বার প্রশ্নে যেটা বললো স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কি। আমরা জানি স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই সমান হচ্ছে পীড়ন ভাগ বিকৃতি। যেহেতু বিকৃতির কোনো একক হয় না, কারণ বিকৃতি হচ্ছে দুটো একই রাশির অনুপাত, সুতরাং পীড়নের একক আর স্থিতিস্থাপক গুণাঙ্ক একক দুটোই একই হবে। তো পীড়নের একক হচ্ছে নিউটন পার বর্গমিটার, আর তাহলে আমরা বলতে পারি যে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক হচ্ছে নিউটন পার বর্গমিটার। কিন্তু আমাদের এইখানে অ্যান্সার হবে তাহলে খ নাম্বারটি, সুতরাং আট নাম্বারের অ্যান্সার হচ্ছে খ, নিউটন পার বর্গমিটার। নয় নম্বর প্রশ্নে যেটা বলল দশ কেজি একটি বস্তুর উপর, মানে দশ কেজি ভরের একটি বস্তুর উপর পনেরোশো নিউটন বল শূন্য দশমিক এক পাঁচ সেকেন্ড সময়ব্যাপী কাজ করে, বস্তুর ভরবেগের পরিবর্তন কত? আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তন ডেল পি সমান এফ ইন্টু টি। তাহলে এফ এর ভ্যালু কত? এফ হচ্ছে পনেরোশো, আর টি হচ্ছে কত সময় ধরে কাজ করে? Zero point one five second ধরে কাজ করে। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো দুশো পঁচিশ কেজি মিটার পার সেকেন্ড। তার মানে আমাদের খ নাম্বার অপশানটি এক্ষেত্রে উত্তর। তারপর দশ নাম্বার প্রশ্নে আমাদের দুটো আধান, দুটো বস্তু দেওয়া আছে, একটি বস্তুর আধান হচ্ছে ফিফটি কুলম আর একটা বস্তুর আধান হচ্ছে থার্টি কুলম এবং তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে ওয়ান মিটার করে। এরপর আমাদেরকে বলল গোলক দুটিকে পরিবাহী তার দ্বারা সংযোগ দিলে বি থেকে এ এর দিকে ইলেকট্রন প্রবাহিত হয়। আমরা জানি V equal K Q by D square, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি V V proportional to Q, অর্থাৎ যার আধান বেশি তার বিভব বেশি হবে। যেহেতু আমাদের এই বস্তুর আধান বেশি, সুতরাং এই ক্ষেত্রে এ হচ্ছে উচ্চ বিভবের এবং বি হচ্ছে নিম্ন বিভবের। তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ বা চার্জ প্রবাহিত হয়ে থাকে। তাহলে আমাদেরকে এখানে যে বললো বি থেকে এ এর দিকে ইলেকট্রন প্রবাহিত হয়, আমরা জানি চার্জ যেদিকে বা বিদ্যুৎ যেদিকে প্রবাহিত হয় ইলেকট্রন তার বিপরীত দিকে প্রবাহিত হয়। তাহলে ইলেকট্রন প্রবাহিত হবে এ থেকে বি এর দিকে, চার্জ প্রবাহিত হবে এ থেকে বি এর দিকে, কিন্তু ইলেকট্রন প্রবাহিত হবে বি থেকে এ এর দিকে, সুতরাং এটা সঠিক। এরপর বলল বলের পরিবর্তন হবে nine into ten to the power eleven newton. বলের পরিবর্তন বলতে এদের মধ্যে সংযোগ দেওয়ার আগে বলের পরিমাণ এবং সংযোগ দেওয়ার পরে বলের পরিমাণ, সেই পরিমাণের পরিবর্তন কত বা পার্থক্য কত সেটুকু আমাদেরকে বের করতে হবে। তাহলে সংযোগ দেওয়ার আগে যদি আমরা আকর্ষণ বা বিকর্ষণ বল হিসেব করি, যেহেতু এখানে দুটো সমধর্মী চার্জ সুতরাং বিকর্ষণ হবে, সেই বিকর্ষণ বলের মানের জন্য সূত্র হচ্ছে K into Q two by D square. K এর মান কত আমরা জানি কুলম্বের ধ্রুবকের মান হচ্ছে nine into ten to the power nine, Q one হচ্ছে ফিফটি আর কিউ টু হচ্ছে থার্টি, আর মধ্যবর্তী দূরত্ব ওয়ান স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাবো one point three five into ten to the power thirteen newton. এইটা হচ্ছে যখন তাদের মধ্যে সংযুক্ত করার আগে বলের মান। এরপর যখন তাদেরকে সংযোগ করে দেওয়া হবে তখন তাদের মধ্যে চার্জের প্রবাহ চলতে থাকবে এবং এই প্রবাহ কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ না দুজনের চার্জের পরিমাণ সমান হয়ে যাবে। তার মানে আমরা যখন সংযুক্ত করে দেব এবং তার পরের অবস্থা হবে দুজনের চার্জের পরিমাণ সমান হয়ে যাবে। তো সেটাকে যদি আমরা কিউ ধরি, সেই কিউ এর মান হবে দুটো চার্জের গড় মানের সমান, অর্থাৎ Q one plus Q two divided two. তো কিউ ওয়ানের ভ্যালু কত ফিফটি আর কিউ টু এর ভ্যালু হচ্ছে থার্টি ডিভাইডেড টু। তাহলে এই ক্ষেত্রে পাবো আমরা ফর্টি কুলম। তো এই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি এফ সমান বা এফ ওয়ান সমান সেটা কত হবে K into Q square by D square. অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে কিউ ওয়ান আর কিউ টু এর পরিবর্তে কিউ স্কোয়ার কেন বললাম, কিউ স্কোয়ার বলেছি এই জন্য কারণ দুটো চার্জের পরিমাণ কিন্তু আমাদের এই ক্ষেত্রে সমান হয়ে যাবে, তার মানে কিউ ওয়ান আর কিউ টু সমান, এই জন্য আমরা কিউ স্কোয়ার লিখেছি। যার ফলে আমরা এইখান থেকে লিখতে পারি কে হচ্ছে nine into ten to the power nine R Q square মানে হচ্ছে ফর্টি স্কোয়ার আর ডি স্কোয়ার, তাদের দূরত্ব তো একই থাকবে অর্থাৎ ওয়ানই থাকবে। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো এখান থেকে পাচ্ছে one point four four into ten to the power thirteen. তাহলে দেখো যখন তাদের মধ্যে সংযুক্ত করা হয়নি তখন আকর্ষণ বলের মান ছিল one point three five into ten to the power thirteen, আর যখন সংযুক্ত করা হয় এরপর দুটো চার্জের আদান প্রদান শেষে তারা যখন সমান হয়ে যায় তখন আকর্ষণ বলের মান হচ্ছে one point four four into ten to the power thirteen. তাহলে আকর্ষণ বলের যে পরিবর্তন বা বিকর্ষণ বল হবে, এই ক্ষেত্রে বিকর্ষণ বলের পরিবর্তন সেটা হবে ডেল এফ সমান এই যে এই ভ্যালুটা থেকে আমরা এই ভ্যালু মাইনাস করবো, অর্থাৎ one point four four into ten to the power thirteen থেকে one point three five into ten to the power thirteen, এটা মাইনাস করলে আসে nine into ten to the power eleven newton. তার মানে বলের পরিবর্তন হবে nine into ten to the power eleven newton, এটা সঠিক। তিন নম্বর যেটা বললো এ এর বিভব হ্রাস পাবে, আমরা একটু আগে দেখেছিলাম যে এ হচ্ছে উচ্চ বিভবের এবং বি হচ্ছে নিম্ন বিভবের, তার মানে এ এর বিভব হ্রাস পেতে থাকবে যতক্ষণ না দুজনের বিভব সমান হবে, সুতরাং এ এর বিভব হ্রাস পাবে, অর্থাৎ তিন নম্বর অপশানটি সঠিক। তার মানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে এক দুই তিন, সেটা হচ্ছে আমাদের ঘ নাম্বারে দেওয়া আছে, সুতরাং আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হবে ঘ। এগারো নম্বর প্রশ্নে যেটা বললো একটি উত্তল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? উত্তল দর্পণ সর্বদা হচ্ছে অবাস্তব, সোজা এবং খর্বিত প্রতিবিম্ব গঠন করে এবং এর অবস্থান হয় মেরু ও ফোকাস মেরু ও প্রধান ফোকাসের মধ্যে। সুতরাং এখানে বললো বাস্তব উল্টো না, এটি অবাস্তব সোজা প্রতিবিম্ব গঠন করে, সুতরাং এটা হবে না, এটা অত্যন্ত বিবর্ধিত, এটা খর্বিত প্রতিবিম্ব গঠন করে উত্তল দর্পণ, সুতরাং এটা হবে না। এবং লক্ষ্যবস্তু সমান, যেহেতু খর্বিত সুতরাং লক্ষ্যবস্তু সমান হবে না, তাহলে অ্যান্সার হবে ফোকাসের ভেতরে, অর্থাৎ ফোকাস এবং মেরুর ভেতরে অবস্থিত, অর্থাৎ ঘ নাম্বার অপশানটি এক্ষেত্রে সঠিক হবে। এরপর বারো নম্বর প্রশ্নের জন্য আমাদের এখানে একটা উদ্দীপক দেয়া আছে, উদ্দীপক একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ দেয়া আছে, যেহেতু এখানে সংকোচন প্রসারণ বুঝিয়েছে সুতরাং আমরা বলতে পারি এটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, এবং এই যে এই পর্যন্ত একটি সংকোচন আর একটি প্রসারণ নিয়ে হচ্ছে একটি তরঙ্গ দৈর্ঘ্য গঠিত, সুতরাং এই থেকে এই পর্যন্ত হচ্ছে একটি তরঙ্গ দৈর্ঘ্য, তারপর এই থেকে এই পর্যন্ত হচ্ছে আরেকটি তরঙ্গ দৈর্ঘ্য, এবং এই থেকে এই পর্যন্ত হচ্ছে আরেকটি তরঙ্গ দৈর্ঘ্য, এবং এই তিনটি তরঙ্গ দৈর্ঘ্যের মোট দূরত্ব হচ্ছে থার্টি সিক্স মিটার, এবং তরঙ্গটি এ থেকে ডি তে পৌঁছতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড লাগে, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত আসতে তার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় প্রয়োজন হয়। তো বারো নম্বর প্রশ্নে যেটা বলল নিচের কোনটি সঠিক, উক্ত তরঙ্গটি অনুপ্রস্থ তরঙ্গ না, আমরা একটু আগেই বললাম এটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, সুতরাং এটা হবে না। তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য থার্টি সিক্স মিটার, তিনটা তরঙ্গের তরঙ্গ তিনটি তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে থার্টি সিক্স মিটার, সুতরাং তরঙ্গ দৈর্ঘ্যের মান থার্টি সিক্স মিটার না, তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এর তিন গুণ, অর্থাৎ এই যে তরঙ্গটি সেই তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা এর তিন গুণ, আমরা এখান থেকে দেখিয়েছিলাম তিনটা ল্যামডা মিলে হচ্ছে টোটাল থার্টি সিক্স মিটার হয়, সুতরাং এটি হচ্ছে আমাদের এই ক্ষেত্রে সঠিক। বি ও সি সমদশা সম্পন্ন না, এ ও বি হচ্ছে সমদশা সম্পন্ন, বি ও সি সমদশা সম্পন্ন নয়, সুতরাং এটি ভুল। তাহলে আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। এরপর যেটা বললো তরঙ্গটির কম্পাঙ্ক কত, আমাদেরকে সেটা বের করতে বললো। তা আমরা এখান থেকে দেখলাম থ্রি ল্যামডা সমান হচ্ছে থার্টি সিক্স মিটার, তাহলে ল্যামডা সমান কত হবে থার্টি সিক্স ডিভাইডেড থ্রি, অর্থাৎ টুয়েলভ মিটার। এটা হচ্ছে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য। এবং আমাদের এইখানে যেটা দেওয়া আছে এ থেকে ডি তে পৌঁছতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় প্রয়োজন হয়, অর্থাৎ সে তিনটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড প্রয়োজন হয়। তাহলে তার কম্পাঙ্ক কত হবে? কম্পাঙ্ক হবে এন বাই টি।
এন এর মান কত? এন এর মান হচ্ছে থ্রি আর টি এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। যেহেতু তিনটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড প্রয়োজন হয়, এই জন্য three divided zero point one. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো থার্টি থার্টি হার্টজ, যেটা হচ্ছে এই তরঙ্গটির কম্পাঙ্ক, অর্থাৎ ঘ নাম্বার অপশানটি এই ক্ষেত্রে অ্যান্সার। চোদ্দ নম্বর প্রশ্নে যেটা বললো, নিচের কোন পরীক্ষাটিতে টমোগ্রাফি ব্যবহৃত হয়? টমোগ্রাফি হচ্ছে ত্রিমাত্রিক বস্তুর দ্বিমাত্রিক ছবি তোলার প্রক্রিয়া, তো এটা হচ্ছে সিটি স্ক্যানে ব্যবহার করা হয়, সুতরাং এটা হচ্ছে ক নাম্বারটাই অ্যান্সার। তারপরে পনেরো নম্বরে বললো মুক্ত ইলেকট্রন থাকে না কোনটিতে? পি টাইপ সেমিকন্ডাক্টরে হচ্ছে মুক্ত ইলেকট্রন থাকে না। পি টাইপ সেমিকন্ডাক্টর হচ্ছে তোমার অর্ধপরিবাহীর সাথে যদি অপদ্রব্য মিশ্রিত করা হয়, যেমন সিলিকনের সাথে যদি ত্রিযোজি মোল বোরন মিশ্রিত করা হয়, তখন বোরনের কক্ষপথে একটি হোল তৈরি হয় বা খালি জায়গা খালি জায়গা তৈরি হয়, যেটাকে হোল বলা হয়, তার মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়। সুতরাং পি টাইপ সেমিকন্ডাক্টরে আসলে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না, অর্থাৎ ক নাম্বারটাই হচ্ছে আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার। তারপর ষোলো নাম্বারে বলল সম আয়তনের বস্তু তিনটিকে উক্ত তরলে ছেড়ে দিল। এই যে সম আয়তনের তিনটাকে হচ্ছে বস্তু তিনটিকে হচ্ছে যে তরলের মধ্যে ছেড়ে দেওয়া হলো এবং তাদের অবস্থান চিত্রে দেখানো হলো। এটা হচ্ছে নিমজ্জিত অবস্থায় ভেসে আছে, তারপরে বি হচ্ছে সম্পূর্ণ ডুবন্ত অবস্থায় ভেসে আছে, আর সি হচ্ছে যে তরলের মধ্যে ডুবে গেছে। এ বস্তুটি সিক্সটি পার্সেন্ট তরলে নিমজ্জিত অবস্থায় আছে, অর্থাৎ এ বস্তুটি সিক্সটি পার্সেন্ট ডুবন্ত অবস্থায় আছে এবং এ বস্তুটির ঘনত্ব দেয়া আছে সিক্স হান্ড্রেড কেজি পার ঘনমিটার। এখন যে আমাদের অপশানগুলো দেয়া আছে, এ বস্তুর ভর এ বস্তু কর্তৃক অপসারিত পানির ভরের চাইতে বেশি, সেটা আমাদেরকে আগে ক্যালকুলেশন করে দেখতে হবে। তো চলো আমরা প্রথমে হচ্ছে এই বস্তুর ক্ষেত্রে আমরা যদি তরলের অপসারিত তরলের ঘনত্ব রো ডব্লিউ ধরি, এই rho W into sixty percent হচ্ছে তরলের বস্তুর ঘনত্বের সমান। যেহেতু বস্তুর ঘনত্ব six K G six hundred K G per ঘনমিটার, সুতরাং আমরা লিখতে পারি rho W into sixty percent সমান সিক্স হান্ড্রেড। কেন এটা লিখতে পারি? কারণ সিক্স হান্ড্রেড কেজি পার ঘনমিটার একটা বস্তুর সিক্সটি পার্সেন্ট ডুবন্ত অবস্থায় আছে, অর্থাৎ তার ঘনত্বের তরলের ঘনত্বের সিক্সটি পার্সেন্টকে সে অপসারিত করে, এই জন্য rho W into sixty percent সমান হচ্ছে সিক্স হান্ড্রেড। তাহলে এইখান থেকে আমরা রো ডব্লিউ সমান বের করতে পারি six six hundred divided sixty divided hundred, যেহেতু পার্সেন্ট ছিল এই জন্য সিক্সটিকে হান্ড্রেড দ্বারা ডিভাইড করে নিয়েছি। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো এক হাজার কেজি পার ঘনমিটার। এখন দেখো তাহলে যদি তরল কর্তৃক অপসারিত অর্থাৎ এ বস্তু কর্তৃক অপসারিত তরলের ভর বের করি, সেটাকে যদি আমরা এম ডব্লিউ ধরি, এম ডব্লিউ সমান কি হবে রো ডব্লিউ ভি। তো রো এর ভ্যালু পেয়েছি এক হাজার, আর ভি তো আমরা জানি না বস্তুর কতটুকু হচ্ছে আয়তন ডুবন্ত অবস্থায় ছিল, এই জন্য ভি লিখলাম। আর বস্তুর ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে যদি ভরকে আমরা এম এ ধরি, অর্থাৎ এ বস্তুর ভর, তো এম এর সমান হচ্ছে রো এ আর ভি। রো এর মান কত? রো এর মান দেওয়া আছে সিক্স হান্ড্রেড, আর ভি আমরা জানি না, সুতরাং ভি, তাহলে এটা কত হবে? এটা হবে সিক্স হান্ড্রেড ভি। তার মানে আমরা লিখতে পারি হচ্ছে M W is greater than M A, অর্থাৎ অপসারিত তরলের ভর বস্তুর ভরের চাইতে বেশি। কিন্তু এখানে কি বললো? এ বস্তুর ভর এ বস্তু কর্তৃক অপসারিত পানির ভরের চাইতে বেশি, সুতরাং এটা হবে না। আমরা দেখলাম অপসারিত পানির ভর বেশি। এরপর যেটা বললো বি ও সি বস্তুর হারানো ওজন সমান। হ্যাঁ, যেহেতু দুটো বস্তুই তরলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে বা ডুবে গেছে, সুতরাং এই দুজনের ক্ষেত্রে হারানো ওজন সমান, এটা সঠিক। আর বি বস্তুর ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, বি বস্তুটি হচ্ছে নিমজ্জিত অবস্থায় ভেসে আছে, আর একটা বস্তুর ঘনত্ব এবং অপসারিত তরলের ঘনত্ব যদি সমান হয় সেটি নিমজ্জিত অবস্থায় ভেসে থাকে। আমরা একটু আগে ক্যালকুলেশন করে পেয়েছিলাম বস্তুর তরলের ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার ঘনমিটার, সুতরাং এ বস্তুর ঘনত্ব তরলের ঘনত্ব এবং বি বস্তুর ঘনত্ব সমান হবে, সেটা এক হাজার কেজি পার ঘনমিটার, অর্থাৎ এটা সঠিক। তার মানে হচ্ছে দুই ও তিন, যেটা গ নাম্বার অপশানে আছে, অর্থাৎ ষোলো এর অ্যান্সার হচ্ছে গ। তারপর সতেরো নাম্বার প্রশ্নে যেটা বললো উচ্চ ধাপি ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি সঠিক? উচ্চ ধাপি ট্রান্সফরমার কোনগুলো? যেগুলো হচ্ছে নিম্ন বিভবকে উচ্চ বিভবে এবং উচ্চ তড়িৎ প্রবাহকে নিম্ন তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে, তাকে উচ্চ ধাপি বা আরোহী বা স্টেপ আপ ট্রান্সফরমার বলে। তাহলে এই ক্ষেত্রে অর্থাৎ উচ্চ ধাপি ট্রান্সফরমারের ক্ষেত্রে সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজের চাইতে বেশি হয়, অর্থাৎ V S is greater than V P হয়, এবং এটা যেটা করে সেটা হচ্ছে উচ্চ তড়িৎ প্রবাহকে নিম্ন তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে, I P is greater than I S হবে। এবং এই যে এই ক্ষেত্রে ভোল্টেজ বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ নিম্ন প্রাইমারি থেকে যে ভোল্টেজ সেকেন্ডারিতে গিয়ে সেটা বেড়ে যাচ্ছে, এর পেছনে কারণ হচ্ছে কুণ্ডলীর পাক সংখ্যা, অর্থাৎ প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যা সেকেন্ডারি কুণ্ডলীর চাইতে কম বা সেকেন্ডারি কুণ্ডলীর পাক সংখ্যা বেশি বলে সেখানে ভোল্টেজ বেড়ে যাচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রে সেকেন্ডারি কুণ্ডলীর পাক সংখ্যা প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যার চাইতে বেশি হয়। এবং ট্রান্সফরমার কখনো ক্ষমতার পরিবর্তন করে না, অর্থাৎ প্রাইমারিতে ক্ষমতা এবং সেকেন্ডারিতে ক্ষমতা সমান থাকে। সুতরাং এই তিনটা অপশান ভুল, শুধু খ নাম্বার অপশানটাই সঠিক, অর্থাৎ সতেরো নাম্বার অ্যান্সার হচ্ছে খ। তারপর আঠারো নাম্বার যদি খেয়াল করি, আঠারো নাম্বারে বললো বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী ওয়েরস্টেড আঠারোশো বিশ সালে বিদ্যুৎ প্রবাহে চৌম্বক ক্রিয়া আবিষ্কার করেন। এরপর উনিশ নাম্বারে বললো এক পিকোমিটার সমান কত মিটার? এক পিকোমিটার সমান হচ্ছে ten to ten inverse twelve metre, ten inverse nine হচ্ছে ন্যানোমিটার, টেন ইনভার্স এইটিন হচ্ছে অ্যাটোমিটার এবং টেন ইনভার্স ফিফটিন হচ্ছে ফেমটোমিটার, আর টেন ইনভার্স টুয়েলভ হচ্ছে পিকোমিটার। সুতরাং উনিশের অ্যান্সার হচ্ছে খ। বিশ নম্বরে বলল আধানের প্রকৃতি নির্ণয় করা যায় কোন যন্ত্রের সাহায্যে? আধানের প্রকৃতি নির্ণয় করা যায় তড়িৎ বীক্ষণ যন্ত্রের সাহায্যে। ভোল্ট মিটারের সাহায্যে হচ্ছে বিভব পার্থক্য, অ্যামিটারের সাহায্যে হচ্ছে তড়িৎ প্রবাহ এবং গ্যালভানোমিটারের সাহায্যে হচ্ছে বিদ্যুতের অস্তিত্ব বা তড়িৎ প্রবাহের অস্তিত্ব নির্ণয় করা যায়। সুতরাং বিশের অ্যান্সার হচ্ছে গ। তারপর একুশ নম্বর প্রশ্নে যেটা বলল নিচের কোন সমীকরণটি সঠিক। আমরা যদি প্রথম সমীকরণটি দেখি, প্রথম সমীকরণে দেয়া আছে S equal V square minus U square by two A. তো এটাকে যদি আমরা ক্রস গুণন করে দিই তাহলে হবে টু এ এস সমান V square minus U square, বা আমরা যদি ইউ স্কোয়ারকে এই পাশে নিয়ে আসি তাহলে হবে V square plus V square সমান U square plus two A S, যেটা আমাদের খুবই পরিচিত একটা সমীকরণ। সুতরাং এই ক্ষেত্রে ক নাম্বার অ্যান্সারটি হচ্ছে সঠিক। আর UT plus S plus UT সমান S plus half of AT square, এটি ভুল, কারণ হচ্ছে আমরা যদি you half of এটি স্কোয়ারকে এইদিকে নিয়ে আসি তাহলে UT minus half of AT square হবে। যদি জি থাকতো এবং এখানে এইচ থাকতো তাহলে সমীকরণটি সঠিক বলতে পারতাম। সুতরাং এই সমীকরণটি ভুল। একইভাবে বাকি গ ও ঘ নাম্বার সমীকরণটি ভুল, অর্থাৎ ক নাম্বার সমীকরণটি আমাদের এই ক্ষেত্রে সঠিক, অর্থাৎ একুশের অ্যান্সার হচ্ছে ক। তারপরে বাইশ নাম্বারে বলল নিচের কোনটি চাপ বাড়লে গলনাঙ্ক কমে যায়, এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে বরফ। যেই সকল পদার্থ কঠিন থেকে তরলে পরিণত হলে আয়তন হ্রাস পায় সেই সকল পদার্থের ক্ষেত্রে চাপ বাড়লে গলনাঙ্ক কমে যায়। বরফের ক্ষেত্রে কঠিন অবস্থায় থাকার চেয়ে যখন সে তরলে পরিণত হয় তখন তার আয়তন হ্রাস পেয়ে যায়, এই জন্য তার ক্ষেত্রে যদি চাপ বাড়ানো হয় তার গলনাঙ্ক কমে যায়। সুতরাং বাইশের অ্যান্সার হচ্ছে ঘ। তেইশ নম্বরে যেটা বললো একটি বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করার পাঁচ সেকেন্ড পরে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, অর্থাৎ এই ক্ষেত্রে তার ত্বরণের মান কত আমরা সেটা বের করে নিব। তো আমরা জানি ত্বরণ A equal V minus U by T. তাহলে পাঁচ সেকেন্ড পরে সে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, তার মানে তার শেষ বেগ হচ্ছে বিশ, এবং সে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, তার মানে আদি বেগ হচ্ছে জিরো, আর তার সেকেন্ড সময় কত লেগেছিল, পাঁচ সেকেন্ড সময় লেগেছিল। তাহলে এই ক্ষেত্রে তার ত্বরণ হচ্ছে four metre per second square. তাহলে আমাদেরকে বলেছিল পরবর্তী দশ সেকেন্ডে বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত, তো পরবর্তী দশ সেকেন্ডের জন্য আমরা সূত্র ব্যবহার করব S equal UT plus half of AT square. U এর মান কত হবে, আমরা পরবর্তী দশ সেকেন্ড হিসাব করতেছি, তাহলে পরবর্তী দশ সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ হবে প্রথম পাঁচ সেকেন্ড পরে যে শেষ বেগটা সেটা, অর্থাৎ প্রথম পাঁচ সেকেন্ড পরে তার শেষ বেগ হচ্ছে বিশ, তার মানে ইউ এর মান হচ্ছে বিশ। কত সময়, দশ সেকেন্ড, প্লাস হাফ অফ এর ভ্যালু আমরা একটু আগে ক্যালকুলেশন করে পেয়েছি ফোর, আর টি স্কোয়ার মানে হচ্ছে টেন স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো চারশো মিটার। অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ক, তেইশের ক্ষেত্রে অ্যান্সার ক, অর্থাৎ চারশো মিটার দূরত্ব অতিক্রম করবে। তারপরে চব্বিশ নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপকের চিত্র দেয়া আছে, যেই চিত্র হচ্ছে ভূমি থেকে ষাট মিটার উচ্চতায় দুই কেজি ভরের একটি বস্তু রাখা আছে, তারপর তার থেকে বিশ মিটার দূরে কিউ একটি বিন্দু দেয়া আছে এবং ভূমি থেকে দশ মিটার উচ্চতায় আর আরেকটা বিন্দু দেওয়া আছে। এবং চব্বিশ নম্বর প্রশ্নে বলল পি অবস্থানে বস্তুটির বিভব শক্তি কত। পি অবস্থানে বস্তুর বিভব শক্তি আমরা জানি বিভব শক্তি E P equal M G H. তো এম হচ্ছে বস্তুর ভর, সেটা হচ্ছে টু, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে বস্তু ভূমি থেকে কত উচ্চতায় আছে, বস্তু ভূমি থেকে ষাট মিটার উচ্চতায় আছে, সুতরাং এইচ এর মান হচ্ছে ষাট। তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাবো এগারোশো ছিয়াত্তর জুল, অর্থাৎ আমাদের ঘ নাম্বার অপশানটি এক্ষেত্রে অ্যান্সার। এরপরে আমাদের পঁচিশ নাম্বার প্রশ্নের জন্য যেটা বলল, উক্ত চিত্রের ক্ষেত্রে আমাদের এই যে চিত্র, সেই চিত্রের ক্ষেত্রে কিউ বিন্দুতে গতিশক্তি মাইনাস বিভব শক্তি সমান জিরো হবে। অর্থাৎ এই যে বিন্দুটা কিউ বিন্দু, এই বিন্দুতে গতিশক্তি এবং বিভব শক্তির যে পার্থক্য সেটা জিরো হবে। তাহলে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে প্রথমে কিউ বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করি। তাহলে কিউ বিন্দুতে বিভব শক্তিকে যদি আমরা ইপি কিউ ধরি, সেটা কি হবে এম জি এইচ। এম এর ভ্যালু তো টু ঠিকই আছে, জি নাইন পয়েন্ট এইট ঠিকই আছে, আর এইচ হচ্ছে বস্তু ভূমি থেকে কত উচ্চতায় আছে। তাহলে দেখো কিউ বিন্দুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে, টোটাল উচ্চতা হচ্ছে সিক্সটি মিটার, আর এই ক্ষেত্রে কিউ হচ্ছে উপর থেকে বিশ মিটার দূরে, তার মানে এই যে দূরত্বটুকু অর্থাৎ কিউ এস দূরত্বটুকু, তাহলে কিউ কিউ কত হবে সিক্সটি মাইনাস টোয়েন্টি অর্থাৎ ফর্টি। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো সাতশো চুরাশি জুল। এটা হচ্ছে কিউ বিন্দুতে বিভব শক্তি। এবং আমরা শক্তির সংরক্ষণশীলতার নীতি থেকে জানি প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান হবে। মোট শক্তি মানে কি? গতিশক্তি ও বিভব শক্তির যোগফল। তার মানে এইখানে কিউ বিন্দুতে মোট শক্তি পি বিন্দুতে মোট শক্তির সমান হবে। তো পি বিন্দুতে কোনো গতিশক্তি ছিল না, সুতরাং পি বিন্দুতে বিভব শক্তিটাই হচ্ছে আসলে মোট শক্তি, যেটা ছিল এগারোশো ছিয়াত্তর। তার মানে কিউ বিন্দুতে গতিশক্তি, সেটাকে যদি আমরা ই কে কিউ ধরি, সেটা হবে এগারোশো ছিয়াত্তর মাইনাস সাতশো চুরাশি। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো তিনশো বিরানব্বই জুল। অর্থাৎ কিউ বিন্দুতে আমরা গতিশক্তি পেয়েছি তিনশো বিরানব্বই জুল। দেখো দুটোর পার্থক্য কিন্তু জিরো হচ্ছে না, তার মানে এই অপশানটা আমাদের সঠিক নয়। তারপরে বললো পি বিন্দুতে বিভব শক্তি সমান হচ্ছে সিক্স ইন্টু আর বিন্দুতে বিভব শক্তি। তাহলে আমরা যদি পি বিন্দুতে বিভব শক্তি বের করি, সেটা ছিল হচ্ছে এগারোশো ছিয়াত্তর জুল। এবার আমাদের প্রয়োজন হচ্ছে আর বিন্দুতে বিভব শক্তি। তার বিন্দুতে বিভব শক্তিকে যদি আমরা ইপি আর ধরি, ইপি আর হবে M G H, M হচ্ছে টু, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় আছে, আর বিন্দু ভূমি থেকে দশ মিটার উচ্চতায় আছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো ওয়ান নাইন সিক্স জুল, অর্থাৎ আর বিন্দুতে বিভব শক্তি হচ্ছে একশো ছিয়ানব্বই জুল। এখন দেখো আমরা যদি একশো ছিয়ানব্বইকে ছয় দ্বারা গুণ করে দিই তাহলে কত পাই? এগারোশো ছিয়াত্তর। তার মানে কি আর বিন্দুতে যে বিভব শক্তি পেয়েছি তাকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে পি বিন্দুতে বিভব শক্তির সমান হচ্ছে। তার মানে আমরা বলতে পারি পি বিন্দুতে বিভব শক্তি আর বিন্দুতে বিভব শক্তির ছয় গুণ, অর্থাৎ দুই নম্বর অপশানটি সঠিক। এরপরে আমাদের তিন নম্বর অপশানে যেটা বললো পি আর অংশের গতি গতিশক্তির পরিবর্তন is less than R S অংশের গতিশক্তির পরিবর্তন। তার মানে পি আর অংশ অর্থাৎ এইটুকু অংশে আমাদের গতিশক্তির পরিবর্তন কতটুকু হয়েছে এবং আর এস অংশে গতিশক্তির পরিবর্তন কতটুকু হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো আমরা আর অংশের আর বিন্দুতে হচ্ছে বিভব শক্তি পেয়ে গেছিলাম, সেটা কত? একশো ছিয়ানব্বই জুল ছিল। তাহলে এই ক্ষেত্রে গতিশক্তি কত হবে সেটাকে যদি আমরা ই কে আর ধরি, ই কে আর সমান হবে এগারোশো ছিয়াত্তর মাইনাস একশো ছিয়ানব্বই, তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাবো নয়শো আশি জুল। তার মানে আমরা আর বিন্দুতে গতিশক্তি পেয়ে গেছি। তাহলে এই দুটোর ক্ষেত্রে অর্থাৎ পি এবং আর এর ক্ষেত্রে গতিশক্তির পরিবর্তন কতটুকু হয়েছে? পি বিন্দু যেহেতু সর্বোচ্চ উচ্চতা সুতরাং এই ক্ষেত্রে কোনো গতিশক্তি ছিল না, তাহলে এই ক্ষেত্রে গতিশক্তি ছিল জিরো আর আর এ গতিশক্তি হচ্ছে নয়শো আশি জুল। তাহলে এই ক্ষেত্রে del E K P R অর্থাৎ পি আর অংশের জন্য গতিশক্তির পরিবর্তন সেটা হচ্ছে নয়শো আশি মাইনাস জিরো অর্থাৎ নয়শো আশি জুল। এটা হচ্ছে এই অংশের জন্য গতিশক্তির পরিবর্তন। এরপরে আমাদেরকে যেটা করতে হবে আর এস অংশের জন্য গতিশক্তির পরিবর্তন করতে হবে। তা আর অংশে অর্থাৎ আর বিন্দুতে গতিশক্তির মান পেয়ে গেছি নয়শো আশি জুল। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এস বিন্দুতে বস্তুটির গতিশক্তি বের করতে হবে। তো এস বিন্দুতে বস্তুটির গতিশক্তি বের করার জন্য আমরা সূত্র জানি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার বা হাফ এম ভি স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি U square plus two G H. যেহেতু স্থির অবস্থান থেকে পড়ন্ত সুতরাং ইউ এর মান জিরো হবে, তাহলে এটা সরাসরি হচ্ছে টু জি এইচ। তাহলে এখান থেকে টু আর টু ক্যান্সেল আউট, তাহলে দাঁড়াচ্ছে এম জি এইচ। তো এম এর ভ্যালু কত? এম হচ্ছে টু, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ হচ্ছে তার অতিক্রান্ত পথ। এই অতিক্রান্ত পথ কোনটা? এই যে টপ বিন্দু থেকে একদম এইচ বিন্দু পর্যন্ত, যেটা হচ্ছে সিক্সটি, অর্থাৎ এই ক্ষেত্রে পরিবর্তনটা, এই ক্ষেত্রে মানটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর জুল। অর্থাৎ এস বিন্দুতে গতিশক্তির পরিমাণ পেয়েছি এগারোশো ছিয়াত্তর জুল আর আর বিন্দুতে গতিশক্তি ছিল নয়শো আশি জুল। যদি আমরা পার্থক্য বের করি অর্থাৎ ডেল ই কে আর এস সেটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর মাইনাস নয়শো আশি, তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাবো একশো ছিয়ানব্বই জুল। তাহলে দেখো এই যে ই কে আর এস অর্থাৎ আর এস অংশের জন্য গতিশক্তির পরিবর্তন হচ্ছে একশো ছিয়ানব্বই জুল, আর আমাদের পি আর অংশের জন্য গতিশক্তির পরিবর্তন ছিল নয়শো আশি জুল। তার মানে আমরা বলতে পারি যে পি আর অংশের গতিশক্তির পরিবর্তন আর এস অংশের গতিশক্তির পরিবর্তনের চাইতে বেশি, তার মানে P R is greater than R S. দেখি আমাদের এখানে কি বলা আছে, আমাদের বললো পি আর এর মান আর এস এর চাইতে ছোট, সুতরাং এটা সঠিক নয়। তাহলে আমাদের শুধুমাত্র দুই নাম্বার অপশনটা সঠিক, যেটা হচ্ছে খতে দেয়া আছে, সুতরাং আমাদের খটাই হচ্ছে অ্যান্সার। তাহলে পঁচিশের অ্যান্সার হচ্ছে খ। আশা করি সবগুলো এমসিকিউই বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।